বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অগো মানুষ গোপালপুরবাসী, চিনে নাও গো মাদ্রাসা, কেন হলো কার হুকুমে তোমাদের এই মাদ্রাসা? অগো মানুষ গোপালপুরবাসী, চিনে নাও গো মাদ্রাসা, কেন হলো কার হুকুমে তোমাদের এই মাদ্রাসা? মসজিদেরই নবভীতে তোলাবাদের সাথে বসে শিক্ষক যে ছিলেন যিনি হযরত মুহাম্মদ মুস্তাফা, কেন হলো মাদ্রাসা? মসজিদেরই নববীতে আসহাবদের সাথে বসে শিক্ষা যিনি দিয়েছিলেন হযরত মুহাম্মদ মুস্তাফা, কেন হলো মাদ্রাসা? ওগো মানুষ দুনিয়াবাসী, চিনে নাও গো মাদ্রাসা, কেন হলো কার হুকুমে তোমাদের এই মাদ্রাসা? এই এলাকার মুসলিমেরা দান খয়রাত করে তারা, এই এলাকার ইমানদারেরা দান খয়রাত করে তারা, ঘুচল তাদের মনের কলি, পূর্ণ হলো শেষ আশা, কেন হলো মাদ্রাসা? অগো মানুষ এলাকাবাসী, চিনে নাও গো মাদ্রাসা, কেন হলো মাদ্রাসা?
এই গ্রামের মা বোনেরা যত্ন করে জায়গিরদার তারা। এই গ্রামের মোমেনা মা বোনেরা যত্ন করে খাওয়ান তারা। পূর্ণ হলো তাদের মনের আশা, কেন হলো মাদ্রাসা? মসজিদেরই নববীতে আসহাবে সুফাই বসে কুরআনের দাসে দিয়েছিলেন যিনি হযরত মুহাম্মদ মুস্তাফা, কেন হলো মাদ্রাসা? আপনাদের কেউ মরিলে পরে জানাজাকে সামনে করে, আমাদের কেউ মরিলে পরে মাইয়াতকে সামনে করে, কাতার বেঁধে তোলা বারা পড়ে যাবে জানাজা, কেন হলো মাদ্রাসা? আপনাদের মা বাপ মরিলে পরে কাতার বেঁধে তোলা বারা মাইয়াতকে সামনে করে পড়ে যাবে জানাজা, কেন হলো মাদ্রাসা? ও গো মানুষ এলাকাবাসী, চিনে নাও গো মাদ্রাসা, কেন হলো কার হুকুমে তোমাদের এই মাদ্রাসা? শ্রদ্ধেয় সুযোগ্য আজকের সবার সভাপতি, উপস্থিত আকাশে তারকা সাদৃশ্য আলেম ওলামাবৃন্দ, সামনে আমার দিনদার ইমানদার মমিন ভাই সকল ও পর্দা থেকে শুননেওয়ালি মোমেনা মা ও বোনেরা, প্রশংসা, গুণগান, গুণকীর্তন, স্তব, স্তুতি, ভালোবাসা, তকদির, হায়াত, মত, রুজি সব কিছুর মালিক আল্লাহ। যে মহান মনিব আজকে 11 নভেম্বর 2023-এ রোজ শনিবার দিবাগত রাত্রিতে মাদ্রাসা মাতলাউল উলুম এই মাদ্রাসার আয়োজিত মহফিলে, এখানে 70তম বার্ষিকী আয়োজিত মহফিলে আমাদেরকে সকলকে হাজির করেছেন। আমরা সেই মহান মুনিবের দরবারে একবার শুকরিয়া করি, মহব্বতের সঙ্গে বলি আলহামদুলিল্লাহ।
সকলে জোরে বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক সরকারে কায়না নবী দো জাহাঁ আখরি পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মোহতারাম ভাই ও আজিজ বুজুর্গ দোস্ত, গতবারে যখন এসেছিলাম তো সূরা ফাতিহার আপনাদের সামনে বিস্তারিত কিছু যতটুকু পেরেছি বলেছি। আজকে সূরা বাকারার প্রথম দিকে কয়েকটি আয়াত পড়েছি, একটি আয়াত বাদ আছে এক রুকু হতে। এই আয়াতগুলিকে কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে খুব স্বল্প সময় কয়েকটি কথা বলবো বলে নিয়ত করেছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তবে আমার বক্তব্যের প্রারম্ভে আমি অনেক শুকরিয়া আদায় করছি এই কমিটির ওপরে যে আমাকে ঠিক টাইমে দিয়েছেন এবং ঠিক সিরিয়ালে দিয়েছেন। কারণ আজকের দিনে যিনি এই মঞ্চের হিরো, আজকের দিনে যিনি এই মঞ্চের শোভা, যাকে দেখলেই মঞ্চটা সাজবে, তিনি হচ্ছেন হযরত মাওলানা বদরুদ্দোজা নদভী। তিনিকে আমি শিক্ষক নজরে দেখি, শুধু নজরে নয়, উনি আমার শিক্ষক। কারণ যে একটা অক্ষর আপনাকে শিখাবে সে শিক্ষক। উনি আমাকে অনেক তফসির বলে দেন, ভুল হলে বলে দেন, অনেক কিছু শিখিয়ে দেন। প্রয়োজনে আমি ফোন করে ওনার কাছ থেকে অনেক কিছু শিখি, বিধায় উনি আমার শিক্ষক। তো ওনাকে আমার পরে দেওয়া হয়েছে এই কারণেই যে আমার দ্বারা ভুলভাল হতেই পারে, কারণ আমি ছাত্র। আর মানুষকে একটা জিনিস বুঝিয়ে পারি না, খালি ফোন করে আমাকেই ফতোয়া জিজ্ঞেস করে, মনে করে যে শরীরটা অনেক বড়, তার মনে হয় মুলবিটাও বড়। আসলে আমার আল্লাহ তাবারাক বা তাআলা অত পরিমাণে জ্ঞান দেয়নি যে আমি ফতোয়া দিতে পারবো। আমি সহিভাবে বিসমিল্লাটাও পড়ার ক্ষমতা রাখি না এবং বিসমিল্লাটা ব্যাকরণ দিয়ে তর্জমা করার ক্ষমতা রাখি না। তবে আমি কেন এত মঞ্চে উঠি তা আমি জানি না, আমার মাবুদ আমাকে তোলেন এবং আপনাদের মতো কিছু মা বাপ পৃথিবীতে পেয়েছি, ভাই পেয়েছি, যাদের দোয়ার বরকতে আমি চলছি বা আমার চাকা চলছে। যেদিন আপনারা দোয়া করা ছেড়ে দেবেন সেদিন নূর মোহাম্মদকে একটা কুত্তার মতো কেউ পুষবে না, এটা আমি জানি। বিধায় আমি সেই মহান মুনিবের কাছে কৃতজ্ঞ, যেনার মুষ্টির ভিতরে আমার প্রাণ, তিনি আমাকে এই সম্মান দিয়েছেন, অথচ আমি বড় আলিম নই। তো আমি আমার বক্তব্যের শুরুতে শুধু একটু আবেদন করব, যারা দাঁড়িয়ে আছেন যদি বসে যান অনেক ভালো হয়, অনেক অনেক ভালো হয়। কারণ এই মজলিসটা একটা শোভা আছে, সৌন্দর্য আছে। আর ইসলাম আখলাক শিখিয়েছেন। ইসলামের মূল সারাংশ হচ্ছে আখলাক। রসুল সাল্লাম বলেছিলেন যে আমাকে আখলাকের মুআল্লিম করে পাঠানো হয়েছে, তো আমি এসেছি পৃথিবীতে চরিত্র গঠন করতে, আর আপনি দাঁড়িয়ে আছেন মানে আপনার চরিত্রের বিকাশটা নোংরা হচ্ছে, তো আপনি কেন নিজেকে নোংরা করবেন? বিধায় আপনি বসে যান। আর এখানে একজনকে দাঁড়াতে দিব না, যার মোবাইল ডিস্টার্ব করবে সে মোবাইল খুলে নিয়ে বাড়ি যাবে, তাও ভালো, কিন্তু দাঁড়াতে দিব না। ভালো কথা বলছি, সবটি বসে যান। এই তোমাদের কানে আসছে, বসতে বলছি, বসো, না হলে মোবাইল খুলে নিয়ে চলে যাও। খুব ভালো ভালো নয়। এই তুমি বসো, স্ট্যান্ড কিনতে পারে না, হাত ধরে দাঁড়িয়ে আছো। পানির বোতল একটা দেন।
মহিলাটিকে গেটে বসে গেছে,
মহিলাটি গেটে বসেছে, কি করতে হবে?
এদিকে সব ফাঁকা হয়ে আছে।
আমার নিজের বউই আমার কথা শোনে না,
আপনার বউকে শুনে
এ পরের বিবি শুনবে? আপনার বিয়ে হয়নি?
বলে দেবেন।
জি জীবনে বলবো না, ওটি নাতবি ভাইয়ের লেগে রেখে দিলাম। জীবনে ওরা যদি কথা শুনে নিত তাহলে বিশ্বনবী আর 29 দিন কথা বন্ধ করতো না। সেই মালের মাল ওই কোম্পানি, ওরা টেঁড়া চলবে চলুক গা, বাস, ওরা শুনবে না কথা। রাগলো তা কি হলো, রেগে গেলে তো কানেরটা খুলে দিয়ে পাঠাতো, দেখি কতটা রেগেছে। হুঁশ ঠিক আছে। মা বোনেরা আগিয়ে বসেন, আল্লাহর হস্তে বসেন, আরেকজনের জন্যে আপনি জায়গা ছেড়ে দেন, আল্লাহ আপনার ইজ্জত বাড়াবেন, দুনিয়া আখেরাত ইজ্জত বাড়াবেন। এখন আমি আমার বক্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি। তো আল্লাহ তাবারাক বা তাআলা কালাম পাক একদিন শুরু করেছেন গারে হিরাতে ইকরা বিস্মে রব্বিকাল্লাযী খালাক দিয়ে। কালাম পাক একদিন সমাপনী ঘোষণা করে দিয়েছেন, আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। তো কালাম পাক একদিন শুরু হয়েছে, কালাম পাক একদিন শেষ হয়ে গেছে। বিসমিল্লাহ দিয়ে শুরু, মিনাল জিন্নাতি ওয়ান নাসে শেষ, আর আয়াত নাই। মিনাল জিন্নাতি ওয়ান নাস এর পরে কালাম পাকের আয়াত নাই, স্টপ হয়ে গেছে, ঝামেলা শেষ। কেন? এই মানব সমাজের জন্যে যতটা প্রয়োজন অতটা আল্লাহ এর ভিতরে দিয়ে দিয়েছেন, বাস। এই কালাম পাকটাই আল্লাহর ইলম তা নয়, আল্লাহর ইলম থেকে ন্যূনতম খানিকটা দিয়েছেন। অমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিল, আমাদের যতটা প্রয়োজন অতটা দিয়ে দিয়েছেন। এখন আল্লাহর কাছে যে জ্ঞান ভাণ্ডার আছে সেটা আল্লাহই জানেন, বাকি কেউ জানে না।
এরপরে এই কালাম পাকের মুআল্লিম কবিতাতে যেটা বললাম, তিনি মাদ্রাসা প্রথমেই করেছিলেন মসজিদে নববীতে। আল্লাহ রসুলের মাদ্রাসার নাম ছিল আসহাবে সুফফা। সেই আসহাবে সুফফা মাদ্রাসাতে তিনি এই কোরআনের পূর্ণাঙ্গ তালিম দিয়েছিলেন। তিনার হাতে তৈরি কয়েকটি মুফাসসির পৃথিবীতে ছিলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে মাসউদ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এইভাবে তিনি দার্স দিয়ে তাদেরকে তৈরি করেছিলেন। তো এই কোরআনের প্র্যাকটিক্যাল বলতে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পৃথিবীতে এসেছিলেন, তিনার ডিউটি শেষ, তিনি সমস্ত ডিউটি করে তিনার যা কাজের জন্যে পাঠানো হয়েছিল সেই কাজটা সম্পূর্ণ করে দিয়ে তিনিও রেস্টে আছেন, আল্লাহর কাছে জমা হয়ে গেছেন, পৃথিবী থেকে চলে গেছেন। তিনি পৃথিবী থেকে মৃত নামে ঘোষণা হয়ে মদিনা মানওয়ারায় আল্লাহ তাবারাক বা তাআলা তেনার কবরের ভিতরে জান্নাতের হালাতে যেভাবে মানুষ থাকে সেইভাবে রেখেছেন এবং তিনি ওই অবস্থায় আছেন। আল্লাহ তার আরও আরও করে রহমত বর্ষণ করুন, আল্লাহুম্মা আমিন। ঝামেলা শেষ। আর নতুন কোনো আল্লাহর কাছ থেকে আয়াত আসবে না, আর নতুন কোনো নবী আসবে না, আর নতুন কোনো হাদিস তৈরি হবে না, আর নতুন করে কোনো আইন তৈরি হবে না। আর একবার বলবো, নতুন করে কালাম পাকের আয়াত আর আসবে না, আর নবী আসবেন না, আর নতুন করে কোনো হাদিস তৈরি হবে না, আর নতুন করে ইসলামের কোনো আইন বা কানুন তৈরি হবে না। তারপরে ও আল্লাহ তাবারাক বা তাআলা কামিয়াবির ওপরে একটা বড় গুরুত্ব দিয়েছেন, কামিয়াবি সফল কামের ওপরে একটা গুরুত্ব দিয়েছেন, সফল কামের ওপরে একটা গুরুত্ব দিয়েছেন। এই পর্যন্ত কথাটা আমি জমা রেখে দিলাম। এত কিছু সব কমপ্লিট করে দিলেন, কিন্তু সফলতার জন্যে এখনো আসমান থেকে দরজা খুলে রেখে দিয়েছেন। প্রতিদিন আমাদেরকে আসমানওয়ালা বলছেন তার গোলামকে দিয়ে, সফল হ, সফল হ, সফল হ, সফল হ, সফল হ। এইটা বাকি আছে, বাকিগুলো দরজা বন্ধ হয়ে গেছে। এটা জমার খাতায় আপনাকে 2 মিনিট রাখতে হবে। 2 মিনিট পরে এই কথাগুলো আমি আবার আপনার কাছ থেকে নিব। সমস্ত দরজা বন্ধ হয়েছে, সফলতার এলানটা আল্লাহ বাকি রেখেছেন। এখন চলেন, সফল কাকে বলে, সফলতা কি?
ডিগ্রি কোর্স করা না, এমবিবিএস করা, এফআরসিএস করা না, এমডি করা।